Hello guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আশা করি সকলে খুব ভালো আছো বন্ধুরা। বন্ধুরা, আজকের ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চার যে উপায়টা তোমাদের জন্য এনেছি, মাত্র তিন দিন ব্যবহার করো। মাত্র তিন দিন ব্যবহারের পরেই তোমাদের স্কিনের স্কিন যদি কুঁচকে যাওয়ার সমস্যা থাকে, মানে হাত পা টান টান হয়ে গেছে শীতে যেগুলো হয়, বা মুখে নানান রকমের দাগ, মেচেদা, ব্রণ বা আদার্স যে কোনো দাগ, ওপেন পোর্সের সমস্যা, এছাড়া হাত পায়ে যদি নানান রকম ট্যান পড়ে যায়, দাগ পড়ে যায়, চোখের নিচের কালি থাকে, সেগুলো কিন্তু নিমেষে দূর হবে। আর তোমার স্কিন ঠিক এরমই ফর্সা ধবধবে হয়ে যাবে, মাত্র তিন দিন পরেই তুমি সেটা দেখতে পাবে। তো বন্ধুরা, খুবই সাধারণ একদম ইজি পদ্ধতিতে ভীষণই সাধারণ জিনিস দিয়ে দেখাবো। ঘরে বা কিচেনে থাকা জিনিস দিয়ে একটু ঝটপট দেখে নাও। আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে এটা তোমরা করবে। তো দেখো বন্ধুরা, একটা নিয়ে নিয়েছি একটা গোটা আলু, ছোটো সাইজের আলু নিয়েছি, কারণ আমি এটা শুধু কিন্তু মুখের জন্য ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু পুরো বডিতেই, মানে গলা, হাত, পা বা কনুই, বগল, যেখানে যেখানে তোমাদের দাগ ছোপ রয়েছে বা স্কিন টান টান হয়ে গেছে বলে মনে হয়, সেখানে তোমরা লাগাবে। একটা আলুকে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রিট করে নিতে হবে। এখানে কিন্তু জুস নয়, এখানে কিন্তু গ্রেটারের সাহায্যেই তোমাদের গ্রিট করে নিতে হবে, বা ছোটো ছোটো কুচি কুচি করে তোমরা কেটেও নিতে পারো। কেটে নেওয়ার পরে এরম দেখো একটা জারে আমি একটু জল নিয়ে নিয়েছি, এক কাপ মতো জল নিয়ে নিয়েছি, এক কাপেরও হাফ, মানে অল্প একটু কম। সেই জলটার মধ্যে আমি কি করছি, ওই যে গ্রিট করা আলুটা সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বারবার বলছি, এখানে কিন্তু আলুটাকে পেস্ট করা যাবে না বা আলুটাকে কিন্তু অন্য কোনোভাবে জুস বের করা যাবে না। এইভাবেই কিন্তু গ্রিট করে নিতে পারো বা ছোটো ছোটো করে কুচিয়ে নিতে পারো। তো তারপরে দেখো যেই জলটায় মানে ফুটে উঠছে আলু সমেত জলটা, তখন আমি কিন্তু আলুর যে জুসটা সেটা কিন্তু আমি এভাবে কালেক্ট করে নিচ্ছি। মানে যে জলটা আমি পেয়েছি আলুর রসের যে জলটা, সেটা কিন্তু এভাবে আমি কালেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সেম এইভাবেই কালেক্ট করে নেবে। তো এবার চলো, এই আলুর জুসটাই বা এই আলুর মেশানো জুসের যে জলটা, সেটাই কিন্তু আজকের আমাদের ফেস প্যাকের মেইন ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে চলে এসেছে আলুর সমস্ত রকম প্রোটিন আর ভিটামিন, যা আমাদের স্কিনকে কিন্তু গ্লোয়িং করে তুলবে, দাগ ছোপ কমাতে ভীষণভাবে সাহায্য করবে। তো না দেখো, নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ মতো, হাফ চামচ না, এখানে তিন চার চামচ মতো আমি কিন্তু আলুর ওই যে জুসের জলটা নিয়ে নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি কিন্তু বেশ কিছুটা বেসন। খুবই ছোট একটা চামচ আমি এখানে ব্যবহার করছি, যেহেতু আমি শুধুমাত্র মুখে ব্যবহার করব। বারবার বলছি, তোমরা কিন্তু বুঝে পরিমাণটা নেবে। হাত পা, মুখ, গলা দাগ যেখানে আছে সেখানে তোমরা লাগাবে, স্নানের আগে কিন্তু এটা লাগাতে হবে। তো গাইজ দেখো, এইভাবে আমি যে বেসনটা নিয়েছিলাম সেটাকে আগে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো অ্যাড করছি এর মধ্যে লেবু বা পাতিলেবুর জুস। পাতিলেবুই অবশ্যই নিতে হবে, কারণ পাতিলেবুতে থেকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা তোমার স্কিনে দাগ ছোপকে কিন্তু কমাতে ভীষণ হেল্প করবে করবে তো বন্ধুরা দেখো আমি এখানে পাতিলেবুর রসটাকে মিশিয়ে নিয়েছি। আর তারপরে যেহেতু শীতকাল চলছে, নারকেল তেল ফেস প্যাক বা আদার্স কোনো প্যাকে থাকবে না সেটা তো হতে পারে না। তোমরা এখানে নিতে পারো নারকেল তেল অথবা অলিভ অয়েল। আমি কিন্তু এখানে ব্যবহার করছি অলিভ অয়েল। অলিভ অয়েলের জায়গায় তোমরা যদি সাধারণ যে কোনো নারকেল তেল ব্যবহার করো সেটাও কিন্তু একই রকম ফলপ্রসূ হবে। আর অলিভ অয়েল যদি থাকে তাহলে অবশ্যই অলিভ অয়েলই নেবে। তো মিশিয়ে নিয়েছি অলিভ অয়েল। আর তারপর তারপরে দেখো ভালো করে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করছি, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড এবং তার সাথে মেশানো। আমি কিন্তু সবসময় তোমাদেরকে বলে থাকি এটা কিন্তু ভালো ফেস প্যাক বানানোর একটা মূল উপকরণ, ঠিক আছে, বা মূল কাজ। তো এরপরে দেখো আমি নিয়ে নিচ্ছি হানি বা মধু। হানি বা মধু আমাদের স্কিনকে কিন্তু শীতকালে নরম কোমল করবে আর টান টান মসৃণ রাখতে সাহায্য করবে। স্কিনে একটা দারুণ গ্লো আনতে হানি বা মধু কিন্তু ভীষণ হেল্পফুল হয়। তো বন্ধুরা হানি বা মধু অনেকে স্যুট করে না, তারা এখানে কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে পারো। এবার হয়ে গেল ফার্স্ট স্টেপ বা ফেস প্যাকটা। এবার আমি দেখাচ্ছি ছোট্ট একটা ফেস সিরাম ব্যবহার করব। মানে যে যেহেতু আমি বেসন ইউজ করছি, মুখটা টান টান হতে পারে, তাই জন্য এখানে কি করতে হবে, তোমাকে একটা সিরাম লাগাতে হবে। নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল আর তার সাথে ওই দু চামচ মতো যে জলটা আমি পেয়েছিলাম সেই জলটা। তো এই যে দুটো জিনিস মিশিয়ে আমি বানিয়ে নিয়েছি দারুণ একটা গ্লেজি অ্যালোভেরা জেলের মতোই দেখতে, কিন্তু আরেকটু লিকুইড হবে, ঠিক আছে। সেই জেলটা একটা দারুণ গ্লেজি হবে, যেটা তোমার স্কিনে লাগানোর সাথে সাথে স্কিন নরম হবে আর ঝকঝক করবে, একদম পুরো মানে গ্লো সাথে সাথে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে দুটো উপকরণ। এবার এই দুটোকে মানে কীভাবে অ্যাপ্লাই করছি দেখে নাও। প্রথম যে স্টেপটা আমি করেছিলাম বা ফেস প্যাকটা, সেটাকে মুখে এভাবে সারা মুখে অ্যাপ্লাই করব। মুখে অ্যাপ্লাই করার আগে মুখটাকে কিন্তু একটু ধুয়ে নিয়েছি, তো সেটা তোমাদেরকে আমি দেখাইনি। ভালো করে মুখটা একটু ধুয়ে নিয়েছি সাধারণ জল দিয়ে। তারপরে আমি চলে এসেছি মুখে এভাবে অ্যাপ্লাই করতে। অ্যাপ্লাই করে <clears throat> তোমাকে কিন্তু এটাকে ম্যাসাজ করতে হবে বেশ কিছুক্ষণ, এক দু মিনিট তোমরা ম্যাসাজ করবে। যে যে জায়গায় দাগ ছোপ, নাকের গোড়া, থুতনির গোড়া বা আমাদের যে যে জায়গাগুলো ছোটো ছোটো ডার্ক সার্কেলগুলো হয়, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি দানা হয়, সেই সব জায়গাগুলো ম্যাসাজ করবে। বেশিক্ষণ ম্যাসাজ করার দরকার নেই, এক দেড় মিনিট ম্যাসাজ করার পরে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে সেটাকে তুলে ফেলো। ব্যাস হয়ে গেল ফার্স্ট স্টেপ। এবার চলে আসবে সেকেন্ড স্টেপের ক্ষেত্রে। সেকেন্ড স্টেপে ভালো করে মুখটা ধুয়ে নিলেন, নেওয়ার পরে এই দেখো আমি নিয়ে নিয়েছি সেকেন্ড যে ফেস সিরামটা ব্যবহার বানিয়েছিলাম সেটা। এটাকে কী করতে হবে, মুখের মধ্যে এভাবে লাগিয়ে নিতে হবে। যত ভালো করে তুমি লাগাতে পারো ততই কিন্তু উপকারটা পাবে। তুমি যেখানে, আমি এখানে মুখে দেখাচ্ছি, তোমরা এখানে কিন্তু হাত, গলা বা আদার্স যে কোনো জায়গায় তোমরা লাগাতে পারো। তো এইভাবে সারা মুখে তুমি অ্যাপ্লাই করে নেবে। আর অ্যাপ্লাই করে আলতো হাতে হালকা হালকা করে ম্যাসাজ করবে। দেখবে ম্যাসাজ করার সাথে সাথে স্কিনটা কিন্তু একটা দারুণ একটা গ্লো চলে আসবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।